ছোটবেলার একটি পরিচিত ছড়া, যেটা আমরা সকলেই কোনো না কোনো সময় একবার নিশ্চয়ই শুনেছি। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। কিন্তু কারা ছিল এই বর্গি? কাদেরকে নিয়ে আমাদেরকে ভয় দেখানো হতো ছোটবেলায়? একটা সময় এই দুর্ধর্ষ বর্গির দল কেড়ে নিয়েছিল বাংলার মানুষের ঘুম। তারা গ্রামের পর গ্রাম লুট করেছিল, চালিয়েছিল হত্যালীলা। এই দুর্ধর্ষ বর্গীদের দমন করতে নবাব সিরাজউদ্দৌলা এবং তার দাদা আলীবর্দী খান এক বিরাট ভূমিকা পালন করেছিলেন। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো দুর্ধর্ষ বর্গীদের ইতিহাস এবং তাদের দমনে নবাব সিরাজউদ্দৌলা এবং নবাব আলীবর্দী খাঁর ভূমিকা কী ছিল। গোটা ভারতবর্ষ ছেড়ে এই দুর্ধর্ষ বর্গীর দল বারংবার নিষ্ঠুর হত্যালীলা এবং লুটপাট চালিয়েছিল বাংলায়। কিন্তু বর্গীরা বাংলায় এসেছিল কেন? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের যেতে হবে বাংলা, বিহার, উড়িষ্যা মিলে তৈরি সেকালের সুবা বাংলার রাজধানী মুর্শিদাবাদে। এই দুর্ধর্ষ বর্গীর দলের বারবার নিষ্ঠুর লুটপাটের পেছনে ছিল একটি বিরাট কারণ। সময়টা ছিল সতেরোশো চল্লিশ সাল। তুর্কি থেকে আগত আলীবর্দী খান তৎকালীন বাংলার নবাব সরফরাজ খানকে পরাজিত করে বাংলার মসনদে বসেন। দিল্লির মুঘল শক্তি তখন ক্ষয়িষ্ণু। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজ বণিকরা ব্যবসার নামে লুট করে চলেছে বাংলার সম্পদ। দিল্লির দুর্বল মুঘল শাসকের পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছে না এদের নিয়ন্ত্রণ করা। সেই সুযোগে দেশের ছোটখাটো রাজা জমিদাররাও প্রজাদের ওপর খাজনার বোঝা চাপিয়ে দিতে আরম্ভ করে। সরফরাজ খানকে নিহত করে যখন আলীবর্দী খান বাংলার নবাবী পদে বসলেন, সেই সময় বিদ্রোহ শুরু হলো উড়িষ্যায়। সরফরাজের শ্যালক তথা সেনাপতি রুস্তম জং আলীবর্দীর অধীনস্থ স্বীকার করলেন না, কাজেই অনিবার্যভাবেই যুদ্ধ শুরু হলো। যুদ্ধে রুস্তম জং সাময়িকভাবে পরাজিত হয়ে দাক্ষিণাত্যের মারাঠা শাসক রঘুজি ভোসলের কাছে আলীবর্দীর বিরুদ্ধে সাহায্য চেয়ে পাঠালেন। এর আগে মারাঠাদের সাহায্যেই সৈয়দ ভ্রাতৃদ্বয় মোগল সম্রাট ফারুক শিয়ারকে সিংহাসনচ্যুত করে শাহ আলমকে দিল্লির সিংহাসনে বসিয়েছিলেন। তখন থেকেই দিল্লির রাজধানীতে মারাঠা শক্তি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রঘুজি ভোসলের এক অদ্ভুত সৈন্যদল ছিল, যাদের হাতে থাকত তীক্ষ্ণ এক বর্ষা এবং গায়ে থাকত দবচ কম্বল। এই তীক্ষ্ণ বর্ষার নাম ছিল বর্চি, যেখান থেকে বর্গী শব্দটির আগমন ঘটে।
মহান সম্রাট ছত্রপতি শিবাজী এক অখণ্ড মারাঠা সাম্রাজ্য গঠনের স্বপ্ন দেখেছিলেন। বিদেশি জাতিকে ভারতের মাটি থেকে উৎখাত করে তিনি একটি হিন্দু রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখতেন। তিনি এক বিরাট মারাঠা সৈন্যদল গঠন করেছিলেন, কিন্তু ষোলোশো আশি সালে তার মৃত্যুর পর ধীরে ধীরে তারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। ছত্রপতি শিবাজী কখনোই যুদ্ধকালীন অবস্থায় সাধারণ প্রজাদের ওপর অত্যাচার করতেন না, কিন্তু তার মৃত্যুর পর তার আদর্শ ম্লান হতে শুরু করে বেশ কিছু রাজার কাছে। প্রথম রঘুজি ভোসলে ছিলেন তাদের মধ্যেই একজন। রঘুজি ভোসলের নির্দেশেই তার সেনাপতি ভাস্কর পণ্ডিত বাংলার ওপর আক্রমণ চালায় সতেরোশো একচল্লিশ সালে এবং আগামী দশ বছরে প্রায় ছবার বাংলার ওপর বর্গীদের আক্রমণ ঘটে। আচমকাই মুর্শিদাবাদের গ্রামগুলোতে আক্রমণ চালাতে শুরু করে একদল দস্যু। নৃশংস হত্যালীলা, লুটপাট চলতে থাকে রাতের পর রাত। বাড়িঘর, দোকানপাট ভেঙে দিতে শুরু করে তারা। ধর্ষিতা হন বহু নারী। শান্ত পরিবেশে আচমকাই বইতে শুরু করে আতঙ্কের আবহাওয়া। এই খবর পাওয়া মাত্রই নবাব আলীবর্দী খান তার সৈন্য সামন্ত নিয়ে বর্গীদের ঠেকাতে উপস্থিত হন। কিন্তু বর্গীরা ছিলেন অত্যন্ত দুর্ধর্ষ। তারা চারিদিক থেকে নবাব বাহিনীকে আটক করে তাদের রসদ বন্ধ করে দেয়। সেবার তিনি কোনো রকমে নিস্তার পান। এরপর নবাব আলীবর্দী খান বর্গীদের আক্রমণ দমন করলেও তা ফলপ্রসূ হয়নি। ফলে নবাব বর্গীদের প্রধান কাণ্ডারি ভাস্কর পণ্ডিতকে হত্যা করেন। কিন্তু তা সত্ত্বেও বর্গীদের কিছুতেই দমন করা সম্ভব হচ্ছিল না। ফলে এক প্রকার বাধ্য হয়েই তিনি প্রথম রঘুজি ভোসলের সাথে এক সন্ধি করেন। এই সন্ধির ফলে উড়িষ্যার বেশ কিছু অংশ মারাঠা সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং নবাব আলীবর্দী খাঁকে দিতে হয় বারো লক্ষ টাকা। কিন্তু অদ্ভুতভাবে তারপরেও বর্গীরা তাদের আক্রমণ চালাতে থাকে। মুর্শিদাবাদ থেকে তারা হুগলিতে গিয়ে নতুন আস্তানা গড়ে তোলে এবং সেখানেও চালাতে থাকে তাদের লুটপাট। নবাব আলীবর্দী খানের নির্দেশে সিরাজউদ্দৌলা বহুবার তার সৈন্য সামন্ত নিয়ে বর্গীদের আক্রমণ ঠেকান। তারপর থেকেই ধীরে ধীরে বর্গীদের অত্যাচারের অবসান ঘটতে শুরু করে। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর বর্গীদের আক্রমণের তেমন কোনো একটা খবর পাওয়া যায় না। সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল, এই দশ বছরে বাংলায় এক ত্রাস সৃষ্টি করেছিল এই বর্গীর দল। মনে করা হয় প্রায় চার লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল তাদের হাতে। কিন্তু নবাব সিরাজউদ্দৌলা এবং তার দাদা আলীবর্দী খাঁয়ের তৎপরতায় বাংলার মানুষ এই বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।